ओ मेरे जिगर का छल्ला, तू मेरी जान रे, तेरे।
আমাদের বাংলাদেশটাকে এখন তারা হাসিনার চোখ দিয়ে দেখে। তো ভারতীয় চুতমারানি হাসিনা মাগিকে যদি
কেমন আছেন স্যার? 100 বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয়। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ করে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো।
বসুন্ধরা গ্রুপের সাইম সোবহান আনভীর তুলে আনলেন বেনজির আহমেদের দুর্নীতির বিশাল তথ্য। এখন দেখা যাক কে জিতে। দুইজনেই কিন্তু শেখ হাসিনার তল্পি বাহক। সাইম সোবহান আনভীর একদিকে, আরেকদিকে হচ্ছে বেনজির আহমেদ। দেখি এই খেলায় কে জিতে। আপনারা একটু মুড়ি চানাচুর নিয়ে বসেন। হাজার হাজার কোটি টাকায় বেনজির লুটপাট করেছেন এবং এই বেনজির যখন র্যাবের ডিজি ছিলেন তখন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যে গুম খুনগুলো, এই সব গুম খুনগুলো কিন্তু তার আমলেই হয়। এবং এই গুম খুন করে, দুর্নীতি করে এবং এই শেখ হাসিনার কথা অনুযায়ী বিরোধীদের উপর নির্যাতন করে, নিপীড়ন করে, কারাগারে পুড়িয়ে গুম করে, খুন করে সরকারের প্রিয়ভাজন হয়েছেন, তরতর করে প্রমোশন পেয়েছেন এবং যার পর নাই দুর্নীতি করেছেন। এখানে একটা
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আজকে ভিডিওটি দেখছেন, আশা করছি আজকের ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, তারপরে বিস্তারিত আলোচনা করবো এই সম্পর্কে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন আপনারা? কেমন আছেন স্যার? 100 বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয়। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ করে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ, আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে 2 লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার 7 কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি, বৈধ অবৈধ, এখন প্রশ্ন হচ্ছে কি, এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আশা লাগবে না, দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক, আবার শুনতেছিলাম ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা ভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই।
আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি, তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না? আর দুদক নিজে তো কাজ যদি না করে, তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদকরে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন। এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন, আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে, জাতির সামনে পরিষ্কার হোক। মানে উনি সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা যেসব জায়গায় গেছেন, মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই। ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন, একটা করে বিয়ে করতেন। আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাশাআল্লাহ সম্পদের মালিক হয়েছেন। তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত। দুদক বলুক যে উনি বৈধভাবে, উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন, তাতে তো আর এটা হবে না। এই জন্য আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে। আমি একজন এই প্রথম, কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি। আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসেবে আসছি। আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে যে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না, আমার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, সাহস থাকে, আমি কথা বলবো।
আপনি কি আপনার আদালতে যাবেন দুদক যদি আমলে না নেয়, কি করবেন?
না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। দুদক যদি না যায় তাহলে আমার যা যা করা লাগে, আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে, আপনারা জানেন যে প্রতিটা মামলা, যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি, এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয়, অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয়, অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয়। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি। আর বেঁচে যে শুধু আছি তা না, 1 লাখ ভোটের ব্যবধানে এই আমি এমপিও নির্বাচিত হয়েছি।
যেহেতু আপনি একজন সংসদ সদস্যও বটেন, দুদক আপনার এই অভিযোগ যদি আমলে না নেয়, দুদক এবং এই অভিযোগের বিষয়ে আপনি সংসদে কোনো ধরনের ভূমিকা রাখবেন?
না, সংসদের যে জায়গাতে কাজ করা, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি, আপনারা জানেন, বিভিন্ন দুর্নীতির বিষয়ে কথা বলে আসতেছি। আমি সুযোগ পাইলে বলবোই, কিন্তু সংসদ তো বিচারের জায়গা না, সংসদ তো ইনকোয়ারি করবে না, আইন প্রণয়নের জায়গা হচ্ছে সংসদ। তাও আমি সুযোগ পাইলে আমি সংসদে এইসব কথা আমি বলবো।
সংসদে নিশ্চয়ই আপনি দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতেই পারেন।
আমি তো যেটা করতে পারবো দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতে পারবো, কিন্তু ইন্ডিভিজুয়াল একটা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কেন এটা তদন্ত হচ্ছে না, এটা তো আমাকে দুদককেই বলতে হবে। আর আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, যেটা আমার কাছে বেশি মানে খুবই শঙ্কার যে বিষয়টা, একজন আইজিপি মহোদয়ের যদি এত সম্পত্তির অভিযোগ থাকে, তাইলে অনেক সৎ পুলিশ অফিসার আছে, তারাই এই নিউজটা পাওয়ার পর এরা তো সততা টিকায় রাখা মুশকিল হবে, আর এরা একটা প্রতিযোগিতায় নেমে যাবে যে আমি তো আইজিপি মহোদয়ের যদি 700-1400 বিঘা থাকে, তা আমি এসপি, তা আমার কি আমি একবারে কম, আমি ডিআইজি, আমি কি একেবারে কম, আচ্ছা আমার বাড়ি না হয় ওই জায়গায় না বা গোপালগঞ্জে না, তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হবে। আমি এমপি হিসাবে আমার দুইটা উপজেলা আছে, দুইটা উপজেলা আমার দুইটা থানা আছে, দুইজন ওসি মহোদয় আছেন। আমি যে তাদেরকে বলবো যে ভাই প্লিজ দুর্নীতি করা যাবে না, দুই নাম্বারই করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, এরা যদি বলে আরে আপনি এত কথা রাখেন তো, আমি যে ডিপার্টমেন্ট থেকে আইছি এই ডিপার্টমেন্টের আইজিপি মহোদয়ের কত সম্পদ আপনি জানেন, আপনি আমাদেরকে ঠকায়েন না, এইসব কথা বললেও তো আমার প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। এই জন্যই আমি চাচ্ছি যে দুদক বলুক যে উনি করছেন কিনা, তাইলে আমি আমার ওসি মহোদয় এসপি মহোদয়কে বলতে পারবো যে দেখেন এই সব দুই নাম্বারই করলে কিন্তু এটা ভালো হবে না, এটা অন্তত।
উনি স্পষ্ট করে বলেছেন এবং সব অভিযোগ, 45টা অভিযোগ উনি দাবি করেছেন যে সব ভিত্তিহীন, আপত্তিকর একটু।
আচ্ছা
কিন্তু উনি এই 24 মিনিট 52 সেকেন্ডের ভিডিওতে একবারও এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা বলেননি। এটা কি ওনার কোনো দুর্বলতার কারণে, কি মনে হয়?
আচ্ছা উনি কি বললেন না বললেন, প্রতিটা যারা অপরাধী হয়েছে শেষ পর্যন্ত, কোনো অপরাধী শেষ পর্যন্ত কেউ কি বলে যে আমি এটা করছি, তাহলে তো বিচার উনি করে ফেলতেছেন। আমি তো উনি কি বলছেন না বলছেন এটা আমার জন্য ফ্যাক্টর না, বা কালের কণ্ঠ কি বলছে বা কেন বলছে কালের কণ্ঠ, উনি এত সম্পদ অর্জন করছেন, আগে কেউ কোনো সাংবাদিক কথা বলে নাই, এখন এই উনি রিটায়ারমেন্টে যাওয়ার সময় সাংবাদিকরা সুবিধা পাইছেন ধরেন করছেন, তারপর আমি অ্যাপ্রিসিয়েট করি যে আচ্ছা যাই এই অপরাধী যেই হোক একটা রিপোর্ট তো আপনারা করছেন, তা আগে করলে তো উনি আরো সতর্ক হইতে পারতেন। তো এইটাও তো একটা আমাদের একটা দুর্বলতা আছে। উনি কি বললেন না বললেন এটা আমাদের জন্য ইম্যাটেরিয়াল। আমাদের জন্য হচ্ছে গিয়ে যে প্রতিষ্ঠিত সংস্থা আছে তারা, আমি একটা অভিযোগ আমার বিরুদ্ধে আপনি তুলেন, আমি হয়তো বলবো না, আপনার বিরুদ্ধে তুললে আপনি না করবেন, কারণ আপনার বিবেচনায় আপনি হয়তো চিন্তা করছেন যে আরে আমি এত বড় অফিসার, আমার কিছু সম্পদ নেওয়া এটা তো বৈধই, এত কথা কিসের, আমি কত বড় চাকরি করছি। তো এই বিবেচনা বোধ তো উনার বিবেচনায় তো হবে না, হবে হচ্ছে গিয়ে প্রাতিষ্ঠানিক যে সংস্থা তারা বলবে যে উনি আদৌ করেছেন কি করেন নাই। That's all. ওনারা যদি বলে।
বসুন্ধরা গ্রুপের সাইম সোবহান আনভীর তুলে আনলেন বেনজির আহমেদের দুর্নীতির বিশাল তথ্য। এখন দেখা যাক কে জিতে। দুইজনেই কিন্তু শেখ হাসিনার তল্পি বাহক। সাইম সোবহান আনভীর একদিকে, আরেকদিকে হচ্ছে বেনজির আহমেদ। দেখি এই খেলায় কে জিতে। আপনারা একটু মুড়ি চানাচুর নিয়ে বসেন। হাজার হাজার কোটি টাকায় বেনজির লুটপাট করেছেন এবং এই বেনজির যখন র্যাবের ডিজি ছিলেন তখন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যে গুম খুনগুলো, এই সব গুম খুনগুলো কিন্তু তার আমলেই হয়। এবং এই গুম খুন করে, দুর্নীতি করে এবং এই শেখ হাসিনার কথা অনুযায়ী বিরোধীদের উপর নির্যাতন করে, নিপীড়ন করে, কারাগারে পুড়িয়ে, গুম করে, খুন করে সরকারের প্রিয়ভাজন হয়েছেন, তরতর করে প্রমোশন পেয়েছেন এবং যার পর নাই দুর্নীতি করেছেন। এখানে একটা টেলিভিশন চ্যানেলের কথা বলা হয়নি, তার একটা কিন্তু টেলিভিশন চ্যানেলও আছে, নাম গ্রিন চ্যানেল। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। এখন থলের বেড়াল বেরিয়ে এলো। এখন দেখেন নিজেরাই কিন্তু নিজেদের দুর্নীতির কথা প্রকাশ করতেছে। বসুন্ধরা গ্রুপের এমডি সাইম সোবহান আনভীর, তিনি হচ্ছেন কি এক দুর্নীতিবাজ। যখন তার হাতে ঘা লেগেছে তখন তিনি আবার আরেক দুর্নীতিবাজের দুর্নীতির কথা ফাঁস করে দিচ্ছেন। আমি কালের কণ্ঠ থেকে আপনাদেরকে পড়ে শোনাই। কালের কণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে যে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙ্গা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগুলেই গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়নের বৈরাগী টোল গ্রাম। নিভৃত এই পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে savanna eco resort নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় অন্তত 15,000 টাকা। রিসোর্টের ভেতরে ঘুরে দেখা গিয়েছে যে একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর হাতে গড়া আভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির 15টি পুকুরের চারপাশে গার্ডওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা এবং আলোর ঝলকানি। পার ঘেঁষে রয়েছে বিশাল বহুল ডুপ্লেক্স কটেজ। বিদেশি শিল্পীদের নিপুণ হাতে তৈরি হয় এসব স্থাপত্য নকশা। কটেজের ভেতর থেকে পুকুর পর্যন্ত এমন পথ নির্মাণ করা হয়েছে যেখানে মাটিতে পা ফেলার প্রয়োজন নেই। সরাসরি কটেজ থেকে কাছে ঘেরা আবরণ পেরিয়ে পৌঁছানো যায় শান বাঁধানো ঘাটে। সাবানা ইকো রিসোর্টের পরিধি এতটাই বড় যে শাহাপুর গ্রামের নাম লিখে গুগলে সার্চ দিলে ওই রিসোর্টটাই আগে ভেসে ওঠে পর্দায়। প্রায় 1400 বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্টের বিভিন্ন জায়গায় মাটি ভরাট করে বানানো হয়েছে কৃত্রিম পাহাড়। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুল রয়েছে সেখানে। আছে হাজারেরও বেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ, রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম সহ বিশাল আকৃতির কনসার্ট হল। দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায় যে একক পরিবারের জন্য বানানো এইসব কটেজের পিছনে ব্যয় হয়েছে 50 লক্ষ টাকারও বেশি। যুগলদের কাছে কটেজের চাহিদা বেড়ে যাওয়ায় রিসোর্টের ভেতরে এখন আরো 50টি কটেজ নির্মাণ করা হয়েছে। এসব আয়োজন যেখানে সেই রিসোর্টের নিরাপত্তার পাশেই বসানো হয়েছে বিশেষ পুলিশ ফাঁড়ি। যাতায়াতের জন্য সরকারের খরচে বানানো হয়েছে 7 কিলোমিটারেরও বেশি পাকা সড়ক। দেশের এমন নজিরবিহীন আভিজাত্যে ঘেরা পর্যটন স্পটটির মালিককে কে জানেন? অবিশ্বাস্য হলেও সত্য যে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক ওয়াইজিপি এবং র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের পরিবার হচ্ছে সেই রিসোর্টের মালিক। সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক এমডি বেনজিরের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির এবং পরিচালক ছোট মেয়ে তাইসিন রাইসা বিনতে বেনজির। শুধু এই ইকো রিসোর্টটি নয়, পুলিশের সাবেক এই প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত 6টি কোম্পানির খোঁজ পাওয়া গিয়েছে কালের কণ্ঠের অনুসন্ধানে। এর 5টি হচ্ছে নিজ জেলা গোপালগঞ্জে। জেলা সদরের শাহাপুর ইউনিয়নের বৈরাগীটুল এলাকা অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ 500 কোটি টাকার বেশি বলে জানা যায়। অনুসন্ধানে জানা গিয়েছে যে রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজির আহমেদের অডেল সম্পদ, দামি ফ্ল্যাট বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে 2 লক্ষ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় রয়েছে আরো 22 কোটি টাকা মূল্যের আরো 10 বিঘা জমি। এই বিপুল সম্পদের মালিক পরিবারের কর্তা পুলিশের সাবেক আইজি এবং র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদ সরকারি বেতন ভাতা থেকে কত টাকা উপার্জন করেছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা যায় যে 34 বছর 7 মাসের চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন 1,84,00,000 89,200 টাকা। এর বাইরে পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। বাংলাদেশ পুলিশের 30তম মহাপরিদর্শক ছিলেন তিনি। 2011, 12, 14 এবং 16 সালে পেয়েছেন বাংলাদেশ পুলিশ মেডেল BPM। অবসরে যাওয়ার আগে 2021 সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারেও। 2022 সালে 30 সেপ্টেম্বর অবসর যাওয়ার পর বেরিয়ে আসে সাবেক এই পুলিশ কর্মকর্তার থলের বিড়াল। অনুসন্ধানে দেখা যায় যে সুকৌশলী বেনজির আহমেদ নিজের নামে কোনো সম্পদ করেননি, করেছেন তার স্ত্রী ও দুই মেয়ের নামে। গোপালগঞ্জের Savanna farm products, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club বানিয়েছেন বেনজির আহমেদ। বেস্ট হোল্ডিংস লিমিটেড নামের একটি কোম্পানিতে বড় মেয়ে ফারহিনের নামে 1 লাখ আর ছোট মেয়ে তাসিনের জন্য কেনা হয়েছে আরো 1 লাখ শেয়ার। MS একটি শিশির বিন্দু রেজিস্ট্রেশন নম্বর 43036 নামের ফার্মের 5 শতাংশের মালিকানার নাম রয়েছে বড় মেয়ের, আরো 5 শতাংশের মালিকানা রয়েছে ছোট মেয়ের। একই প্রতিষ্ঠানে বেনজিরের স্ত্রী জিশান মির্জার রয়েছে 15% অংশীদারি, অর্থাৎ প্রতিষ্ঠানটিতে মোট 25 শতাংশের মালিকানা রয়েছে বেনজির আহমেদের স্ত্রী ও মেয়েদের। যৌথ মূলধনী ফার্ম সমূহের পরিদপ্তর থেকে একটা নথি কালের কণ্ঠর হাতে এসে পৌঁছেছে। সেটি বিশ্লেষণ করে দেখা যায় যে সাবেক পুলিশ ও র্যাব কর্তা বেনজির আহমেদ তার স্ত্রী এবং দুই মেয়ের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন সাভানা এগ্রো। 20 কোটি টাকা অনুমোদিত মূলধনদারী সাভানা এগ্রো লিমিটেডের পরিচালক তিনজন, 10টি শেয়ারধারী স্ত্রী জিশান মির্জা চেয়ারম্যান, সমপরিমাণ শেয়ারের অধিকারী 29 বছর বয়সী বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির এমডি আর 24 বছর বয়সী ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির রয়েছেন পরিচালক হিসাবে। এবং এই প্রাপ্ত তথ্য সত্যতা নিশ্চিত করতে সরজমিনে সেখানে যায় কালের কণ্ঠ। সেখানে কি দেখা যায় যে শুধু 20 কোটিই নয়, সাভানা এগ্রো রয়েছে কয়েকশো কোটি টাকার বিনিয়োগ ও ব্যবসা। বেনজির আহমেদের পরিবারের আরেকটি প্রতিষ্ঠান হলো Savanna natural park private limited, registered of joint stock company. তথ্য পর্যালোচনা করে দেখা যায় যে এই কোম্পানির অনুমোদিত মূলধন 5 কোটি টাকা। সাভানা এগ্রোর মতো একই কোম্পানির মালিকানায় আছেন স্ত্রী এবং দুই মেয়ে। যথারীতি এখানেও স্ত্রী চেয়ারম্যান এবং মেয়েদের একজন এমডি, অন্যজন পরিচালক। প্রত্যেকের হাতে রয়েছে 1 লাখ করে 3 লাখ শেয়ার। এবং সরজমিনে গিয়ে দেখা যায় যে এই পার্কের আয়তন প্রায় 600 বিঘা। পার্কটি বড় করতে পাশে আরো 800 বিঘা জমি কেনা হয়েছে এবং এগুলো নাকি জোর জবরদস্তি করে বিভিন্ন জমির মালিকদের কাছ থেকে কেনা হয়েছে, এখন সেটি ভরাট করা হচ্ছে। যৌথ মূলধনী কোম্পানি এবং ফার্ম সমূহের পরিদপ্তর থেকে পাওয়া নথি পর্যালোচনা দেখা যায় যে সাভানা এগ্রো নিবন্ধন ঠিকানা হিসেবে দেওয়া রয়েছে 228/3 শেখপাড়া রোড, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। সরজমিনে গিয়ে দেখা যায় যে ঠিকানাটি বেনজিরের শ্বশুর বাড়ি। বেনজিরের শ্বশুরের নাম মির্জা মনসুরুল হক এবং শাশুড়ির নাম লুৎফুন্নেসা মনসুর। ওই নথি তথ্য মতে বেনজিরের স্ত্রী জিশান মির্জার জন্ম 1973 সালের 10 জুলাই, বড় মেয়ের জন্ম 1995 সালের 20 সেপ্টেম্বর আর ছোট মেয়ে জন্মেছেন 2000 সালের 12 এপ্রিল। দুই মেয়ে মাত্র 29 এবং 24 বছর বয়সেই কয়েকশো কোটি টাকার সম্পত্তির মালিক বনে গিয়েছেন প্রভাবশালী পুলিশ কর্তা বাবার অবৈধ আয়ের উপর ভর করে। এবং স্ত্রী জিশান মির্জারও কোনো বৈধ আয়ের উৎস না থাকা সত্ত্বেও বিপুল পরিমাণ বিনিয়োগ গড়ে তোলা ব্যবসায়িক প্রতিষ্ঠানের চেয়ারম্যান তিনি। জিশান মির্জার পৈতৃক সূত্রে এত পরিমাণ সম্পদ পাওয়ার সুযোগ নেই। একইভাবে বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজিরের 2021 সালের 10 ডিসেম্বর বিয়ে হলেও ছোট মেয়ের কিন্তু এখনো বিয়ে হয়নি।
বড় মেয়ের বিয়ের প্রায় 12 বছর আগে থেকেই বেনজির কোম্পানিগুলোর জন্য জমি কেনা শুরু করেন এবং মেয়েকে কোম্পানির এমডি বানান। বেনজিরের সম্পদের খোঁজে সরজমিন অনুসন্ধান গোপালগঞ্জে যায় কালের কণ্ঠের অনুসন্ধানী দল। বৈরাকটুল এলাকার Savanna eco resort and natural পার্কটিকে স্থানীয়রা বেনজিরের চক নামে চেনে। পুলিশের মহাপরিদর্শক ও র্যাবের ডিজি থাকাকালীন এলাকাটিতে স্ত্রী এবং দুই মেয়ের নামে প্রায় 1400 বিঘা জমি কিনেন তিনি। এইসব জমির বিঘাপতি ক্রয় মূল্য ছিল 3 থেকে 8 লক্ষ টাকা। এলাকাবাসী জানায় যে বেনজির জমিগুলো কেনার পর অন্তত 15 ফুট ভরাট করে রিসোর্ট বানিয়েছেন, কারণ এগুলো ছিল বদ্ধ জলাশয়। নিচু হয় বেনজিরের রিসোর্টটি ছিল আগে মাছের অভয়ারণ্য। সরজমিনে গিয়ে দেখা গেছে যে সাবানা রিসোর্টে 15টি কটেজ বানানো শেষ করে পর্যটকদের কাছে ভাড়া দেওয়া হচ্ছে। এগুলো কাপলদের কাছে শুধু দিন হিসাবে সকাল থেকে বিকাল পর্যন্ত 5 থেকে 8 হাজার টাকা, রাত থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একই দামে দিন রাত 24 ঘন্টা 10 থেকে 15 হাজার টাকা ভাড়া দেওয়া হয়। রিসোর্টে চাকরিরত দায়িত্বশীল জানান যে যে কোনো বয়সী ছেলে মেয়ে বিয়ে হোক বা না হোক কোনো প্রতিবন্ধকতা ছাড়াই এসব কটেজে রাত্রি যাপন করতে পারেন। বেনজির বিশাল বড় এসব রিসোর্ট চালানোর নির্দেশ দিয়েছেন থাইল্যান্ড সহ পশ্চিমা আদলে। রিসোর্টটির আলোকসজ্জা করতে কোনো মিটার ছাড়াই কিলোমিটারের পর কিলোমিটার বিদ্যুতের সরকারি তার সরবরাহ করা হয়েছে কোনো খুঁটি ছাড়াই। মাটির উপর দিয়ে নেওয়া এসব বৈদ্যুতিক তার যে কারোর জন্যই প্রাণ নাশের হুমকি স্বরূপ। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুলও আছে, আরও আছে দেশি বিদেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ। শুধু তাই নয়, রিসোর্টের নিরাপত্তার পাশেই বসানো রয়েছে পুলিশ ফাঁড়ি। আশেপাশের বিভিন্ন এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি না হলেও এই রিসোর্টে প্রবেশ স্বাচ্ছন্দ্য করতে 7 কিলোমিটার সড়ক পাকা করা হয়েছে সরকারি খরচে। রিসোর্টের ভিতরেও সর্বত্র করা হয়েছে ঢালাইয়ের কাজ। রিসোর্টের সব রাস্তা হিসাব করে দেখা যায় যে প্রায় 30 কিলোমিটার সড়ক পিচ ঢালাই করতে হয়েছে শুধু এই বেনজিরের নিজস্ব প্রতিষ্ঠানের জন্য সরকারের টাকা খরচ করে। জানতে চাইলে রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান কালের কণ্ঠকে বলেন যে বেনজির আহমেদ এটিকে সাজাচ্ছেন দেশের সবচেয়ে বড় ইকো পার্ক ও বিলাসবহুল রিসোর্টের পরিকল্পনা মাথায় নিয়ে, এর জন্য যা করা দরকার তিনি তাই করছেন। বেনজিরের জমি কেনার কয়েকজন মালিক নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেন যে ক্রমাগত চাপ এবং ভয়ভীতি দেখিয়ে তাদের জমি বিক্রি করতে বাধ্য করেন বেনজির। ভয়ভীতিতে কাজ না হলে তিনি ভেকু দিয়ে জমির মাটি নিয়ে যেতেন, গভীর গর্ত করে শেষ পর্যন্ত জমি বিক্রি করতে বাধ্য করতেন। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন পদে থাকায় তার অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস পাননি জমির মালিকরা। অনুসন্ধানে জানা যায় যে রাজধানীর গুলশানে সুবিশাল অভিজাত একটি অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজির আহমেদের। গুলশানের 1 নম্বরের 130 নম্বর সড়কের 1 নম্বর বাড়িটির নাম Rancon icon tower lake view. ভবনের 12 এবং 13 তলায় 8600 বর্গ ফুটের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে তার। সূত্র জানায় যে 8600 বর্গ ফুটের এই অ্যাপার্টমেন্টের মূল্য বর্তমানে 20 কোটি টাকা। ভবন নির্মাণ করেন র্যানকন ডেভেলপমেন্ট। ওই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী 19.75 কাঠা জমিতে ভবনটি নির্মাণ করা হয়েছে। প্রতিটি অ্যাপার্টমেন্টের আয়তন 2150 বর্গ ফুট। এখানে রয়েছে 13টি ফ্লোর এবং 2টি বেসমেন্ট। সততা নিশ্চিত করতে সরজমিনে গেলে ভবনের নিরাপত্তারক্ষী মোহাম্মদ সবুজ জানান যে 12 এবং 13 তলায় রয়েছে বেনজিরের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। এছাড়া রাজধানীর মগবাজার আলদিন হাসপাতালের সংলগ্ন ইস্টার্ন প্রপার্টিজের একটি বহুতল ভবন 4000 বর্গ ফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজির আহমেদ।
পূর্বাচলে প্রায় ৪৫ কোটি টাকা ব্যয়ে বাড়ি করেছেন বেনজির আহমেদ। আনন্দ হাউজিং সোসাইটির দক্ষিণ পশ্চিম এলাকায় পুরা মোড়ের পাশে অন্তত ৪০ কাঠা জমির উপর গড়েছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। জমি ও বাড়ির মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা বলে ধারণা স্থানীয়দের। ওই এলাকার বাসিন্দা সাদাত হোসেন বলেন যে এই এলাকার ডোবা এবং বিল হিসেবে আমরা দেখেছি, কিছুদিন আগে ওইসব এলাকায় আমরা মাছ ধরেছি। পুলিশের কর্মকর্তারা আবাসিক এলাকা হিসেবে গড়ে তোলার পরপরই বেনজির আহমেদ এই জায়গায় মাটি ভরাট করে বাড়ি নির্মাণ করেছেন। দীর্ঘদিন ধরেই আনন্দ হাউজিং সংলগ্ন এলাকায় অটো চালান মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি জানান যে সোসাইটির ভিতরে সবচেয়ে দামি বাড়ি এটি। আনন্দ হাউজিং এখনো সেভাবে গড়ে ওঠেনি, তবে বেনজিরের ডুপ্লেক্স বাড়িটি দেখার জন্য মাঝে মধ্যে সাধারণ মানুষ এসে ভিড় জমায়। রাজধানীর পূর্বাচলের ফারুক মার্কেটের পেছনের দিকে ১৭ নম্বর সেক্টরের ৩০১ নম্বর রোডের জি ব্লকে ১০ নম্বর প্লটের মালিক পুলিশের সাবেক এই আইজি বেনজির আহমেদ। স্থানীয়রা বলেছেন যে ১০ কাঠা পরিমাণের এই প্লটের বর্তমান বাজার মূল্য ২২ কোটি টাকা। বেনজির আহমেদ পুলিশের আইজি থাকাকালে এই প্লট কিনেন। তবে বিশ্বস্ত সূত্রে জানা যায় যে পুলিশের সাবেক এই আইজি তার ১০ কাঠার এই প্লটটি এখন বিক্রির পরিকল্পনা করছেন। এর মধ্যেই বেশ কিছু ক্রেতার সঙ্গে আলোচনা চলছে বলে জানা গেছে। এই এলাকার মোহাম্মদ নাইম আব্দুল কাদের এবং মোহাম্মদ মহসিন নামে তিন ব্যক্তি পুলিশের সাবেক আইজির ১০ কাঠা প্লটটির বিষয়ে কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে নিশ্চিত করেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জের নাওড়ায় বেনজির আহমেদের রয়েছে ২ বিঘা জমি, যার বাজার মূল্য বেশ কোটি টাকা। তো দর্শক, এই হচ্ছে গিয়ে বেনজিরের সাম্রাজ্য। হাজার হাজার কোটি টাকা এই বেনজির লুটপাট করেছেন। এবং এই বেনজির যখন র্যাবের ডিজি ছিলেন তখন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যে গুম খুনগুলো, এই সব গুম খুনগুলো কিন্তু তার আমলেই হয়। এবং এই গুম খুন করে, দুর্নীতি করে এবং এই শেখ হাসিনার কথা অনুযায়ী বিরোধীদের উপর নির্যাতন করে, নিপীড়ন করে, কারাগারে পুড়িয়ে, গুম করে, খুন করে সরকারের প্রিয়ভাজন হয়েছেন, তরতর করে প্রমোশন পেয়েছেন এবং যার পর নাই দুর্নীতি করেছেন। এখানে একটা টেলিভিশন চ্যানেলের কথা বলা হয়নি, তার একটা কিন্তু টেলিভিশন চ্যানেলও আছে, নাম গ্রিন চ্যানেল। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। এখন থলের বেড়াল বেরিয়ে এলো। এখন দেখেন নিজেরাই কিন্তু দুর্নীতির কথা প্রকাশ করতেছে। বসুন্ধরা গ্রুপের এমডি সাইম সোবহান আনভীর, তিনি হচ্ছেন কি এক দুর্নীতিবাজ। যখন তার হাতে ঘা লেগেছে তখন তিনি আবার আরেক দুর্নীতিবাজের দুর্নীতির কথা ফাঁস করে দিচ্ছেন। একটা কথা আছে না যে ঘটনা ঘটাই না ঘটে যায়, তো এই হচ্ছে অবস্থা। ওরাই ওদেরকে ধরিয়ে দিচ্ছে আর আমরা বসে বসে হাততালি দিচ্ছি। দর্শক, পাপ কখনো চাপা থাকে না, পাপ তার বাপকেও ছাড়ে না। আস্তে আস্তে দেখবেন সবারই মুখোশ আস্তে আস্তে উন্মোচিত।
তো বন্ধুরা, আপনারা দ্বাদশ জাতীয় নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারলেন এবং বুঝতে পারলেন। এই সম্পর্কে আপনার ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাতে ভুলবেন না।